এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আলু ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। তো দুটো বড় বড় সাইজের আলু আমি সিদ্ধতে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। 15 মিনিটের মতো সিদ্ধ করেছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে ছিলে নিব। ছিলে নিচ্ছি ভালো করে। ছিলে নেওয়া হয়ে গেল। এখন এখানে আমি মরিচ, পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। এখন সুন্দর করে মরিচগুলি ভেঙে নিব, ভালো করে একবারে গুঁড়া করে নিব। একটা কথা মাথায় রাখতে হবে সবসময়, মরিচটা যত সুন্দর করে লবণ দিয়ে মাখা হবে, আলুর ভর্তা ততই স্বাদ হবে। এখানে আলু দিয়ে দিলাম, ভেঙে নিলাম সুন্দর করে। ভর্তাটা সুন্দর করে মাখবো আলুটা। দিয়ে দিলাম তেল। এখন আবার মেখে নিব ভালো করে। ভালো করে মেখে নিচ্ছি, একদম সুন্দর করে মাখতে হবে। এই তো হয়ে গেল আলুর ভর্তা রেডি। এখন পরিবেশন করার পালা। আমি সবসময় এভাবে আলু ভর্তা বানাই। পেঁয়াজটা ভেজে দিলে সবসময় আলু ভর্তার স্বাদ বেড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।